নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। হিন্দু ধর্মে শিবভক্তদের কাছে শ্রাবণ মাস একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে মহাদেবকে বিশেষভাবে পুজো করলে তিনি অত্যন্তই প্রীত হন। আবার সোমবার হলো দেবাদিদেবের বার, তাই শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম্য বিশেষভাবে আছে তার ভক্তদের কাছে। পুরাণ মতে মনে করা হয় এই শ্রাবণ মাসেই মহাদেব হলাহল পান করে হয়েছিলেন নীলকণ্ঠ। সেই সময় তার গায়ে এক বিশেষ জ্বালার সৃষ্টি হয়, তাই জন্য শিবভক্তরা সেই সময় শিবলিঙ্গে জল ঢেলে তার গায়ের জ্বালা মিটিয়েছিলেন। তাই শ্রাবণ মাসে শিব পুজোর একটি বিশেষ মাহাত্ম্য আছে। আবার শিবপুরাণে বলা হয়েছে, পিতা দক্ষের মুখে পতির নিন্দা শুনতে না পেরে এই শ্রাবণ মাসেই মাতা সতী দেহত্যাগ করেছিলেন। আবার দ্বিতীয় জন্মে মাতা পার্বতী শ্রাবণ মাসেই শিব ঠাকুরকে তুষ্ট করেছিলেন এবং তাদের মহামিলন হয়েছিল। তাই শ্রাবণ মাস শিবভক্তদের কাছে অত্যন্তই পবিত্র একটি মাস, আর এই মাসে সকলেই শিব ঠাকুরের সাথে সাথে মাতা পার্বতীরও পুজো করে থাকেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা কিভাবে শিব ঠাকুরের পুজো করব, তার বিধি ও পদ্ধতি। দেবাদিদেব হলেন অল্পেই তুষ্ট, তাই তার পুজোয় বিশেষ কিছু সামগ্রী লাগে না। খুব সাধারণ ফুলের দ্বারাই তিনি তুষ্ট হয়ে যান, যেমন ধুতুরা, আকন্দ, নীলকণ্ঠ ফুল, কিছু সাদা ফুল হলেই তার পুজো সম্পন্ন হয়ে যায়। পুজোবিধি শুরু করার আগে আমি এখানে আচমন করে নেব। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আমি হাতটিকে আবারও একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছি এবং বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। শিব ঠাকুর যেহেতু আদিযোগী, তাই তার বসার আসনটি আমি সাদা রঙের একটি কাপড় দিয়ে পেতে তৈরি করেছি। তোমরাও সাদা রঙের কাপড় পেতেই বাবাকে অধিষ্ঠিত করবে। এখানে একটু আমি গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। উত্তর দিকে মুখ করে আমি পাটা পেতেছি, কেন শিব ঠাকুরকে উত্তর দিকে মুখ করেই বসাতে হয়। ফুলের আসনের মধ্যে আমি বাবাকে এখানে স্থাপন করেছি। বাবার পুজোয় পঞ্চামৃত একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ উপাদান, তাই জন্য আমি এখানে পঞ্চামৃতটি বানিয়ে নিচ্ছি। আমার সকল মা বোন ভাইরাই পঞ্চামৃত তৈরি করতে পারো, আমি এটা জানি, তবুও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দুধ, দই, ঘি, মধু দিয়ে আমি এখানে প্রস্তুত করছি পঞ্চামৃত, এবং অবশ্যই শর্করা হিসাবে এখানে আমি চিনি মিশ্রিত করছি।
এরপরে গঙ্গা জলের মধ্যে আমি একটু কর্পূর মিশিয়ে দিচ্ছি। কর্পূর দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে কোনো বাড়িতে যদি আর্থিক কষ্ট থাকে তা দূর হয়ে যায়। এখানে আমি একটি স্নানপাত্র নিচ্ছি। তোমরা অনেকেই অষ্টগন্ধা চন্দন দেখতে চেয়েছিলে, তো এটা হচ্ছে অষ্টগন্ধা চন্দন। যে কোনো দশকর্ম ভাণ্ডারেই তোমরা অষ্টগন্ধা চন্দন বা কেশরী চন্দন তোমরা পেয়ে যাবে। এই কেশরী চন্দন দিয়ে আমি এখানে ওং লিখে নিচ্ছি। তোমরা চাইলে অষ্টগন্ধা চন্দনের বদলে শ্বেত চন্দন দিয়েও এই অঙ্কনটি করতে পারো। বন্ধুরা, এই বছর শ্রাবণের প্রথম সোমবার পড়ছে 22শে জুলাই। এই দিন 5টি শুভ যোগের সৃষ্টি হচ্ছে, যা আয়ুষ্মান যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ নামেও পরিচিত। এই যোগে দেবাদিদেবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও এই যোগ মঙ্গলকারী এবং ভাগ্যবর্ধক। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ এবং দুটি ধূপকাঠি প্রজ্বলিত করেছি। এবার আমি দেবাদিদেবের কাছে অনুমতি নিয়ে নিচ্ছি তাকে স্নান পাত্রে বসানোর জন্য এবং তার অভিষেক করার জন্য। দেবাদিদেব মহাদেবের বহু ভক্ত আছেন যারা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে ব্রত পালন করে থাকেন। আবার অনেকেই আছে যারা শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে 16 সোমবারের ব্রত শুরু করে। তো 16 সোমবারের ব্রত কিভাবে করবে, কিভাবে উদযাপন দেবে তাই নিয়ে আমার একটি ভিডিও অলরেডি পোস্ট করা আছে, সেটা দেখে নেবে। আর যারা শুধুমাত্র শ্রাবণ মাসের ব্রত করতে চাইছেন তারাও প্রথম দিন কিন্তু সংকল্প নিয়ে নেবে। মহাদেবের কাছে হাত জোড় করে বলবে যে দেবাদিদেব, আমি এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার আপনার জন্য উৎসর্গ করতে চাইছি, আমরা ব্রত রাখতে চাইছি, আমাদের এই ব্রত সম্পন্ন করার ক্ষমতা আমাদের মধ্যে আপনি দিন। এই বলে ব্রত শুরু করতে হবে। এখানে আমি প্রথমেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিলাম। আর আমি যখন পঞ্চামৃত দিয়ে অভিষেক করি তখন অবশ্যই ওম নমঃ শিবায় জাপ করি। এখানে আমি দেবাদিদেবকে অষ্টগন্ধা চন্দনের দ্বারা তিলক করছি এবং মনে মনে অবশ্যই ওম নমঃ শিবায় জাপ করছি। এমনিতে তো মহাদেবের অনেক মন্ত্র আছে বন্ধুরা, কিন্তু আমার ওম নমঃ শিবায় জাপ করতেই বেশি ভালো লাগে। আর ছোটোবেলা থেকে আমি এই মন্ত্রটি জাপ করি এবং পুজো সম্পন্ন করি। কেউ যদি এই দিনে অর্থাৎ প্রথম সোমবারে ত্রিশূল, বাসুকিনাগ বা নন্দী মহারাজকে বাড়িতে আনতে চাও, অবশ্যই আনতে পারো, সেটা খুবই শুভ হয়। কখনোই শিবলিঙ্গ একা রাখতে হয় না, শিবলিঙ্গর সাথে সাথে সবসময় নন্দী মহারাজ এবং ত্রিশূলকে রাখতেই হয়। এখানে দেখো বিল্লপত্র নিয়েছি, এই বিল্লপত্রের বোটাটা আমি একটু কেটে নেব, কেন কি বিল্লপত্রের বোটাতে পাপ বাস করে। আর ঠিক এইভাবে আমরা শিব পুজোর একটি থালা তৈরি করে নিয়েছি। শ্বেতচন্দন বাবার পুজোতে অবশ্যই লাগে, তাই শ্বেতচন্দন বেটে আমি কিন্তু ফুলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর একটু গঙ্গা জল দিয়ে ফুলটাকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। বন্ধুরা, ত্রিশূল অবশ্যই আনবে। ত্রিশূল বাড়িতে থাকলে কোনো রকম অশুভ কোনো কিছুকে তোমার বাড়িতে ঢুকতে দেয় না ত্রিশূল। ত্রিশূলের এতটাই ক্ষমতা থাকে। তো অবশ্যই তোমার যদি শিবলিঙ্গ থাকে একটা ত্রিশূল আর বাসুকিনাগ আর অবশ্যই নন্দী মহারাজকে বাড়িতে আনার চেষ্টা করবে। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার হোক, দ্বিতীয় সোমবার হোক, তৃতীয় সোমবার হোক, যেই সোমবারই তুমি ব্রত রাখছো না কেন সেই সোমবার কিন্তু পুজোর পরে অবশ্যই নন্দী মহারাজের কানে একটি মনস্কামনা তুমি অবশ্যই জানাবে। বলা হয় নন্দী মহারাজের কানে কোনো মনস্কামনা জানালে সেই মনস্কামনা দ্রুত সফল হয়। এই আশীর্বাদ কিন্তু মহাদেব নন্দী মহারাজকে করেছিলেন। এখানে আমি আকন্দ ফুলের মালা দিয়ে বাবাকে সাজিয়ে নিচ্ছি। আর আকন্দ ফুলের মালা দিয়ে সাজালে বাবাকে অত্যন্তই সুন্দর লাগে, এটা তো তোমরা সবাই জানো। তিনটি বিল্লপত্র ওম নমঃ শিবায় জাপ করতে করতে আমি এখানে বাবার লিঙ্গে অর্পণ করছি। আমার ওম নমঃ শিবায় জাপটি করতেই খুব ভালো লাগে, আর আমার মনে হয় এই মন্ত্রটি মহামন্ত্রের মতন কাজ করে, তাই আমি এই মন্ত্রটি কিন্তু জাপ করে বাবার পুজো করে থাকি। এখানে আমি নীলকণ্ঠ ফুল দিচ্ছি। আজকে আমি ধুতুরা ফুলটি জোগাড় করতে পারিনি, আমার অতটা সৌভাগ্য হয়নি। তোমরা কেউ ধুতুরা ফুল জোগাড় করলে অবশ্যই এই দিনে বাবাকে একটি ধুতুরা ফুলও নিবেদন করবে। উপোসের নিয়ম আমি বলি বন্ধুরা, সকাল সকাল পুজো দিয়ে নেবে বাবার, তারপরে তোমরা দুধ সাবু খেতে পারো বা কেউ ফল মিষ্টি খেতে চাইলে সেটাও খেতে পারো। এই দিন কিন্তু অন্য কিছু গ্রহণ করতে হয় না। আর রাতের বেলাতেও তোমরা দুধ সাবু ফল মিষ্টি খেতে পারো, যদি কারোর শারীরিক অসুবিধা না থাকে বা কেউ যদি মেডিসিন না নিয়ে থাকো। এখানে দেখো আমি সিদ্ধি পাতা নিয়েছি। সিদ্ধি পাতা অনেকে পঞ্চামৃতর সঙ্গে মিশিয়ে তারপরে বাবাকে অভিষেক করেন, তবে আমি এরকমভাবেই শুকনো সিদ্ধি পাতা শিবলিঙ্গে অর্পণ করে থাকি। তো তোমাদের বাড়ির যেটা নিয়ম তোমরা সেটা করবে। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারেরই কিন্তু আলাদা আলাদা গুরুত্ব থাকে এবং কিছু শস্য আমরা নিবেদন করে থাকি। তো দেখো এখানে গোটা আমি যব নিয়েছি। যব অবশ্যই তোমরা শিবলিঙ্গে প্রথম সোমবার নিবেদন করবে, এতে গৃহে সুখ শান্তি ফিরে আসে, গৃহের উন্নতি হয়, ধন ও শস্য বৃদ্ধি পায়। এছাড়াও যদি কোনো অবাঞ্ছিত সমস্যা জীবনে থেকে থাকে তাহলে সেই সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি দূরীভূত হয়ে যায়। তো এখানে আমি যব নিবেদন করে দিচ্ছি বাবাকে। এরপর আমি কিছু গোটা ফল নিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি মন্দিরে যেয়ে এই পুজোটি করো অবশ্যই গোটা ফলটি তোমরা মন্দিরে দিয়ে চলে আসবে। আর কিছু কুচিয়ে ফল নিয়ে যেতে পারো যদি তোমাদের কোনো সমস্যা না থাকে বা খুব দূরে যদি তোমাদের মন্দির না হয়ে থাকে। আর আমার যে সমস্ত বন্ধুরা বাড়িতে পুজো করবে তারাও কিন্তু তোমরা গোটা ফল অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবে এবং তার সঙ্গে মিষ্টান্ন দেবে, তোমাদের যেরকম যার সামর্থ্য আছে সেইভাবে মিষ্টান্ন দেবে। তবে গোটা ফলগুলি নিজে আর গ্রহণ করবে না, পরের দিন তোমরা কোনো ব্রাহ্মণ বা কোনো বালককে দিয়ে দিতে পারো। আর কুচানো যে ফলটি থাকবে সেই ফলটি তোমরা ভোগ হিসাবে গ্রহণ করবে। বেল হলে সবথেকে ভালো হয়, কেন বেলকে শ্রীফল বলা হয় এবং বাবার অত্যন্তই প্রিয় ফল হচ্ছে বেল। কিন্তু আমি আজকে বেলটা জোগাড় করতে পারিনি, কেন এখনও শ্রাবণ মাস পড়েনি, বেশ অনেক দিন আগে আমি এই ভিডিওটা শ্যুট করছি, তো তার জন্য বেলটা আমি পাইনি। তোমরা পেলে অবশ্যই দেবে। আর এখানে আমি সাদা রঙের মিষ্টি নিয়েছি, তোমরাও অবশ্যই সাদা রঙের মিষ্টি দিয়ে বাবাকে নিবেদন করবে। জল তো থাকবেই, বিল্লপত্র দিয়ে বাবার ভোগ সবসময় নিবেদন করতে হয়, অবশ্যই বিল্লপত্র দেবে। আর এরপরে আমরা মঙ্গল আরতি শুরু করব।
দেবাদিদেবের মঙ্গল আরতিতে অবশ্যই ধূপের ধোঁয়া দেবে বন্ধুরা। সেটা হতে পারে সাবেকি পদ্ধতিতে বা হতে পারে তোমার বাজারের কোনো ইনস্ট্যান্ট ধূপ। আর অবশ্যই কর্পূরের আরতি বাবাকে করবে, এই দুটোই বাবার ভীষণ প্রিয়। পূজার পরে তোমরা অষ্টতর শতনাম বাবার শুনতে পারো। এছাড়াও তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেও বাবার পুজো দিতে পারো। যদি তোমাদের কারোর অকাল মৃত্যু বা কোনো কালো সর্প দোষ থেকে থাকে তাহলে অবশ্যই সেটা করতে পারো। বিশেষত সন্তানের মারা এই কাজটি করতে পারো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারের পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে ইউটিউব থেকে ফার্স্ট দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারাও আমার পেজটিকে ফলো করে নিও। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও আরও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ কমেন্ট বক্সে লিখতে ভুলো না, হর হর মহাদেব।